হ্যালো গাইস, আজকে লোকনাথ বাবার জন্মদিন, তাই লোকনাথ বাবাকে সকাল সকাল স্নান করিয়ে আসনে বসিয়ে দিলাম। দেখো তোমরা, আমিও এখানে বসে আছি, পুজো দিচ্ছি। দেখো আমার ঠাকুর ঘরটা দেখো তোমরা কেমন লাগে। এই দেখো আমার লোকনাথ, আমার জোড়া লোকনাথ, দেখো তোমরা। এটা হচ্ছে পিতলের, এটা হচ্ছে মানে কি বলবো, এটা কিসের বলা আমি ঠিক বলতে পারবো না, কিন্তু এটা দেখো তোমরা কমেন্ট করে বলবো এটা কিসের। আর এই যে পিতলের, এই যে লোকনাথকে ধুতি পরিয়েছি, সাজিয়েছি লোকনাথ বাবাকে। এখনও ফল মিষ্টি দিয়ে নি, এখন দেবো। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Loknath Baba, happy birthday to you. জোড়া লোকনাথ বাবা দেখো, ঠাকুর ওখানে আমিত্তি খাওয়ালাম, জল খাওয়াবো এখন।
জারা, আমি তোমার সঙ্গে কথা বলতে চাই এখনই।
কবির মিয়া, বোর্ডটাকে বাড়ি ভাববেন না। যারা এখন শুধু আপনার বিবি নয়, আমাদের এই বোর্ডের মেম্বারও।
পরিচ্ছন্ন, সতেজ, ঘাস কোনো।